এটা হলো ম্যাট্রিক্সের একটা প্রশ্ন করা হয়েছে, সেখানে কি চাওয়া হয়েছে, এই যে নির্ণায়ক।
কত?
এখন নিশ্চয়ক যদি নির্ণয় করতে পারলে নিশ্চয়ককে আসলে আমরা কি ডি দ্বারা ডিনোট করি এটা।
জি অবশ্যই।
এখন এখানে আমার ডির মানটা নির্ণয় করতে বলছে কিসের, এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটা হলো আই, এখানে দেখেন আমাদের 2, এখানে আছে 2, এখানে মাইনাস কি আই, এই যে অংশটা এটা হলো আমাদের 2 গুণ 2। ম্যাট্রিক্স সবসময় কি এটা হলো বর্গ আকারের থাকে, সেটা আমাদের কি 2 2 হতে পারে, 3 3 হতে পারে, 4 4 হতে পারে, এই আকারে। দেখেন এখানে আমাদের কিন্তু 2 2 আছে, এপাশেও 2 এপাশেও দেখেন আমরা 2 পাচ্ছি। এখন এই ম্যাট্রিক্সটা যদি আমার উত্তর করতে হয় তাহলে আমরা কিভাবে করব? ম্যাট্রিক্সের সূত্র আমরা নির্ণায়ক বলতে আমরা যে ক্রেমার রুল বলে একটা কথা আছে আর কি, ম্যাথমেটিক্সের বিখ্যাত গণিতবিদ ক্রেমার, মানে সমীকরণের যখন জটিল কোনো সমীকরণ থাকে ওটার মান নির্ণয় করার জন্য আমাদের একটা পদ্ধতি শিখাইছে, সেই পদ্ধতিটাকে আমরা বলি নির্ণায়ক পদ্ধতি। এটা হলো আমরা সমীকরণের কি মান নির্ণয়ের প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি, আর একটা হলো নির্ণায়ক পদ্ধতি। এটা হলো বিখ্যাত গণিতবিদ ক্রেমার এই সূত্রটা নিয়ে আসছে। এখন দেখেন সে কি বলছে, যখন 2 2 ম্যাট্রিক্স থাকে, জাস্ট এই আকারটা যদি থাকে, এটা হলো এ, আমি এখানে বি বললাম, এটা সি, এই আকারটা ডি। যখন আমরা এটা নির্ণায়ক নির্ণয় করব, নির্ণায়কের যে সূত্রটা সেটা হলো এই আড়াআড়ি গুণ করব, তাহলে এ ডি, এখানে যখন আমরা এই আড়াআড়ি গুণ করব তখন সাইনটা হবে কি বিপরীত, তাহলে এখান থেকে পাবো আমরা এই যে বিসি। এখন দেখেন আমাদের এখানে আমরা যদি তুলনা করি এ বি সির মান, তাহলে এ এর মান পাবো, ডি এর মান পাবো, আবার কি বি এবং সির মান পাবো। এখন আমরা যদি এখানে মানটা বসাই, দেখেন এই আড়াআড়ি আমার গুণ করতে হবে, তাহলে I R আই গুণ করলে কি এই যে দুটো আই, তাহলে I square.
জি অবশ্যই।
এরপরে দেখেন আমরা এই আকারে সূত্রের কি আছে আমাদের মাইনাস, এটাকে গুণ করলে কত পাবো আমরা, এটা হলো 4।
জি অবশ্যই।
এখন প্রশ্ন দেখছে আমার যে উত্তরগুলো রাখা আছে এখানে আই এর কোনো মান নেই। এখন আই কি, আই হলো জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বারকে প্রকাশ করার জন্য, অবাস্তব সংখ্যাকে প্রকাশ করার জন্য আমরা আই দ্বারা ডিনোট করি। তাহলে সেখানে দেখেন আই এর মানটা কি, আই একটা অবাস্তব সংখ্যা, আই এর একটা মান আছে, ম্যাথমেটিশিয়ানরা বলছে এটা হলো রুট ওভার -1। I স্কয়ারের মান কত পেয়েছি আমরা, -1, অলরেডি একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, এখানে পাবো আমরা কি 1, এই যে -4, এটা তো কনস্ট্যান্ট একটা মান, আমরা যোগ বিয়োগ করে পাচ্ছি এই যে 3।
জি অবশ্যই। -1। প্লাস। জি অবশ্যই। -3।